হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মনভুলা মাছ আছে বাটিতে। তো আজকে আমি রান্না করব মনভুলা মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা কিনা মাংসকেও হার মানাবে। এত টেস্ট হয় এটা খেতে, একবার খেলে বারবার হাত চেটেপুটে খাবেন, বারবার খেতে যাবেন, এত টেস্ট হয় এই রেসিপিটা মনভুলা মাছের। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা কিভাবে রান্না করছি। মাছগুলোকে প্রথমে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, কিছুটা সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব হচ্ছে নুন, দিয়ে একটু ভালো করে মেখে নেব। মাছগুলোকে অল্প হালকা করে ভেজে নেব। তো নুন হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছ মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন মাছ ছেড়ে দিচ্ছি। বেশ অল্প অল্প করে ভেজে নেব, একবারে সবগুলো দেব না, তাহলে ভেঙে যাবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন বাদ বাকিগুলো দিয়ে দেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়েছি, ওই তেলের মধ্যে দিয়ে দেব এখন শুকনো লঙ্কা একটা, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো থেতো করা এলাচ, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু লাল লাল করে নেব। তো ওর মধ্যে এখন দিয়ে দিব একটা টুকরো করে রাখা আলু। আলুটাকে আমি একদম ছোট ছোট করে টুকরো করেছি। পেঁয়াজ আলু একসঙ্গে ভাজা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি অল্প নুন, পরে আবার দিতে হবে। অল্প নুন দিলাম এই কারণে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এখানে একটা মশলা করে নিয়েছি, এখানে আছে আদা বাটা, কয়েক দু তিনটা রসুনের কুয়ো আছে এতে, আর আছে কাঁচা লঙ্কা বাটা, আর হচ্ছে একটা টমেটো। সব কিছু একবারে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই যে মিশ্রণটা করে রেখেছি সেটা ঢেলে দিচ্ছি। এখানে এখানে কি কি আছে সেটা আগেই বলে দিয়েছি। তো মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, স্বাদ মতো নুন।
তো সব কিছু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব ঝোল। তো মাছগুলো এখন ঝোলে দিয়ে দিচ্ছি। এখন ঝোলটা আমি তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেব। তো একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। ব্যাস, এখন গ্যাসটা বন্ধ করে একটু নামিয়ে নেব। তো একদম রেডি হয়ে গেছে ভোলা মাছের ঝাল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। রেসিপিটা কেমন হলো কমেন্টসে অবশ্যই জানাবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।